টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্য অর্জন করতে অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রা হল নারীর ভূমির উপর অধিকার ও নিয়ন্ত্রণ। আবার বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ফলে প্রান্তিক নারীরাই বেশি আক্রান্ত। জলবায়ু পরিবর্তন প্রতিবেশ, উৎপাদন ও জীবিকাকে ভীষণভাবে প্রভাবিত করে, যা অনেকাংশে ভূমিকেন্দ্রিক। নারীর ভূমি অধিকার ও ন্যায্যতা এবং জলবায়ু পরিবর্তনে নারীদের ঝুঁকি নিরসনে বাদাবন সংঘ দক্ষিণাঞ্চলে কাজ শুরু করে।
ভূমির রাজনৈতিক অর্থনীতি নারী ক্ষমতায়নের সাথে সম্পর্কিত। বিভিন্ন জনগোষ্ঠীর ভূমি হারানোর অভিজ্ঞতা আমাদেরকে নারী গ্রুপের সাথে ঐক্যবদ্ধ করে তুলল। মূলত পুরো বাংলাদেশের চিত্রই এক। এই যে অভিজ্ঞতা, এখান থেকেই আমরা নারীদেরকে নিয়ে ভূমি অধিকার নিয়ে কাজ করা শুরু করি।
আদিবাসী নারীরা সামগ্রিকভাবে ভূমির উপর নির্ভরশীল। জীবিকা, কৃষি, সংস্কৃতি এবং উৎপাদন প্রক্রিয়ায় বন ও ভূমিকে নিয়েই তারা স্বপ্ন দেখে। জলবায়ু পরিবর্তন যেমন উৎপাদনে হ্রাস করছে, তেমনি ভূমিদস্যু সদা হুমকি হয়ে আছে।
নারীদের দলবদ্ধভাবে ভূমি আইন এবং নারী অধিকার বিষয়ে ট্রেনিং আমরা করে থাকি এবং নারীরাই এইগুলো পরিচালনা করে থাকে। এই যে নারী নির্যাতন, নারী সহিংসতা, এই বিষয়ে আমরা নারীর একতাভাবে আমরা সংগ্রাম, আলো আন্দোলন, প্রেস রিলিজ করে থাকি। এইভাবে যদি আমরা একত্রভাবে নারীরা যদি কাজ করি, তাহলে আমাদের বৈষম্য, আমাদের নির্যাতন, আমাদের অধিকার আদায় করার কাজে আমরা অগ্রগতি লাভ করতে পারব।
আমি জানি নারীর জমির অধিকার কী। সকল শক্তির উৎস হলো জমি। এই জমি পেতে বাদাবন সংঘ আমাকে সহযোগিতা করেছে, আমার পাশে ছিল, তাই আমি বাদাবন সংঘকে ধন্যবাদ জানাই।
নারীরা সংঘবদ্ধ হয়ে অধিকার আদায়ে ভূমি ও জলবায়ু বিষয়ক বিভিন্ন র্যালি ও মানববন্ধনে অংশগ্রহণ করছে।
নারী পুরুষ উভয় মিলে অনন্তকাল ভরে ফুটিয়েছে প্রেমের ফুলে গুলবাগিচা ভরে। ওরে নারী আর পুরুষের মাঝে আল্লাহ পাকের দান রে। ওরে নারী আর পুরুষের মাঝে আল্লাহ পাকের দান রে।